সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যালো। হ্যালো।
বেশি বেশি সবাই কমেন্ট করবেন, আপনাদেরকে কমেন্ট করার রিপ্লাই ভিডিও দিব।
হ্যালো।
যেন হেলো হেলো করিস না হিমাতা লাইভ করতেছি। ইউটিউব চ্যানেলকে বড় করার জন্য সবাই বেশি বেশি কপি করবেন। সবাই লাইভে আসার একটু সময় থাকবেন। কি আর আমার লাইভ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আনতাছি
ইনশাল্লাহ ছোট ভাইটা আপনাদেরকে বিনোদন দিবে।
দেখছি কি ওই।
লাইভে সবাই সংযোগ হয়ে যান। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিবেন। সবাই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিব।
Where is hello? কথা বলেন।
এই আধা ঘন্টার ভিতরে লাইভ শেষ করে ফেলবো। সবাই আমার লাইভে জয়েন হয়ে যান। লাইভে আপনার যে প্রশ্ন আমি সেটার রিপ্লাই দিব, যে প্রশ্ন করেন সেটার রিপ্লাই দিব। আর দয়া করে কেউ কাউকে
হ্যালো।
তোর লাইফটা সবার আগে আমি দেখলাম।
দেখবেন ইউটিউব চ্যানেলটা ঢুকা দিয়ে দেখতে পারবি। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব সবাই আমাকে করে দিবেন। ছোট ভাইটা বিনোদন দেওয়ার জন্য প্রস্তুত আছে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জিওর বিয়স ছোট ভাইটা বিনোদন দিবে, আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আরেকটা আইডি আছে SK Rubel Hasan হি এডিট, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক গেছে।
স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করতে লাইক হইব। ডবল টিপ দে। হ্যালো বিয়স, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন।
একটা লাইভ হইতো আমি।
স্ক্রিনে ডবল ট্যাপ করে সবাই লাইক করবেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন গাইস।
লাগবে না।
আমার একটা আগের আইডিটা গেছে গা, নতুন আইডি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ ছোট ভাইটা বিনোদন দেওয়ার চেষ্টা করবে। সবাই কমেন্ট করেন গাইস, কমেন্টে সবাই রিপ্লাই দিব।
সুন্দর হইতো না।
সবাই কমেন্ট বক্সে বলে যান কোন টাইপের ভিডিও চান, সবাই কমেন্ট বক্সে বলে যান কোন টাইপের ভিডিও চান।
সুন্দর আছে আর সুন্দর
ইনশাল্লাহ আমি সেই টাইপের ভিডিও নিয়ে চলে আসব আপনাদের সামনে। কমেন্ট বক্সে ভাই কমেন্ট করেন,
ভালো দিচ্ছে না।
আমি কমেন্ট বক্সে সবাইকে রিপ্লাই ভিডিও দিব। সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেন, আমার লাইভে সবাই সংযোগ হয়ে যান। আর আপনারা গাইস কমেন্ট করেন, আমার কাছে একটা, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যান আপনারা কোন টাইপের ভিডিও চান, আমি সেই টাইপের ভিডিও নিয়ে চলে আসব।
কোন জায়গা?